আমার মা ঘরে বসেই অনেক কিছু বানাতে পারে, যেমন হোমমেড কেক, পিঠা, রোল আর অনেক কিছু। কিন্তু এগুলো তো আছে অনেকেই বানাতে পারে না, তাই আমরা এগুলো বিক্রির জন্য এনেছি এবং অন্যদের উৎসাহ করতে এনেছি যাতে যাতে তারা পরবর্তীতে এই দোকানগুলো দিতে পারে। চুষি পিঠা আছে, দুধ পুলি পিঠা আছে, মাফিন কেক আছে, দুধের ক্ষীর আছে, সবগুলি আমাদের নিজেদের হাতে বানানো।
বিভিন্ন তারুণ্যের উৎসবে আমরা পিঠার দোকান দিয়েছি, বেচা কেনা ভালো। দেশীয় ঐতিহ্যকে তুলে ধরতে আমরা বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী পিঠা বানিয়েছি। বিভিন্ন নকশি পিঠা, যেমন নোয়াখালীর ঐতিহ্যবাহী, বিভিন্ন জায়গার গোপালগঞ্জের ঐতিহ্যবাহী পিঠাও আমরা বানিয়েছি। এখানে যেমন আছে নকশি পিঠা, ওই যে আছে, তারপরে পাটিসাপটা, এছাড়াও আছে মোমো, যেগুলা মানে বর্তমানে উঠেছে এরকম ঐতিহ্য কিছু আমরা রাখছি। এছাড়াও চিকেন রোল আছে, ঝাল আইটেম যাদের যারা মিষ্টি খেতে পারবে না তাদের জন্য। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের আইটেমের আয়োজন করেছি।
আজকে এই প্রজেক্টটা যেটা আমরা আনছি সেটার মেইন কনসেপ্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কলকারখানা থেকে যে ধোঁয়াগুলো বের হয় সেগুলো পরিবেশে উন্মুক্ত হয়ে পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করে। এছাড়া ওজোন গ্যাসের ক্ষতি সাধন করে, জলবায়ু পরিবর্তন করে, এসব বিভিন্ন ক্ষতিতে ক্ষতিতে এগুলা ভূমিকা রাখে। সেই ক্ষতিটা যাতে না হয় সেজন্য এই অ্যাবজর্বার ফ্যানের মাধ্যমে এই দূষিত গ্যাসটাকে অ্যাবজর্ব করে শুষে শুষে নিয়ে সেইটাকে পরিশুদ্ধ করে বিভিন্ন ব্যবসা ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা, এটাই হলো আমাদের মেইন কনসেপ্ট। এর কারণে এই অ্যাবজর্বারের মাধ্যমে এই যে এই ধোঁয়াগুলো সেগুলো শোষিত হয় এবং এইখানে অ্যাবজর্বার এসে ফিল্টার হয়, ফিল্টার হয়ে এটা মেইন চেম্বারে আসে এই পাইপের মাধ্যমে। পাইপের মাধ্যমে মেইন চেম্বারে এসে এটা বিভিন্ন গ্যাস টাস থাকে যেটা তাদের ক্রিটিক্যাল টেম্পারেচার নিয়ে বিভিন্ন জায়গায় স্টোর করা হয় এবং স্টোর করে এটাকে আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয়। আর ইন্ডাস্ট্রি আমাদের কাছ থেকে এগুলো কিনে, কারণ এগুলা হবে হলো এগুলো হলো কস্ট ফ্রি, আমাদের এটা কোনো কাঁচামাল নাই, জাস্ট প্রসেসিং এর কষ্ট থাকে। এই কাঁচামাল নাই বলে আমাদের কস্ট অনেক কম, যার কারণে বাজারে আমরা সত্তর আশি টাকায় এটা বেচে দিতে পারি, যার কারণে আমাদের তো তৈরি হয় মাত্র আঠারো উনিশ টাকায়।
আমাদের প্রাথমিক ডিপার্টমেন্ট থেকে আমাদের শিক্ষার্থীদের হাতে করা উপকরণ নিয়ে আমরা বলছি, আমাদের শিক্ষার্থীরা তাদের প্রাণের ভেতর থেকে তারা যে উপলব্ধিটা তুলে ধরেছেন তাই তাদের ছবির মাধ্যমে আমরা আমাদের স্টলে উপস্থাপন করেছি।
আমাদের এখন বর্তমান স্লোগান হলো এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই। আমরা ছাত্ররা যেভাবে এগিয়ে এসেছিলাম বিপদের সময়, দেশের বিপদের সময়, আমরা এভাবেই দেশের পাশে থাকতে চাই। আর আমাদের সংস্কারের জন্য এখন এই দেশে আমাদের থাকা উচিত আছে। হ্যাঁ, আমরা এখন চাচ্ছি আমরা এখন চাচ্ছি সবার সহযোগিতা, সবার সহযোগিতা, বিশেষ করে প্রশাসনের সহযোগিতা। তাহলে আমরা দেশটাকে সুন্দরভাবে সংস্কার করতে পারবো। যেমন আমাদের মাদারীপুরের দীপ্ত দীপ্ত যেভাবে আমাদের এখান থেকে প্রাণ চলে গেল, এই প্রাণ আমরা ফিরে পাবো না, কিন্তু তাদের রক্তের সাথে তো আমরা বেইমানি করতে পারবো না। তাদের রক্তের সাথে যেন আমরা বেইমানি না করি, এভাবেই আমাদের কাজ করতে হবে, সুস্থ থাকতে হবে।
পুষ্টির চাহিদা, বিশেষ করে আমাদের প্রোটিনের চাহিদা মেটানোর জন্য আমাদের ডিম, দুধ, মাংস এগুলো অপরিহার্য। মেধা বিকাশের জন্য প্রাণী সম্পদ যে অধিদপ্তর যে নিরলসভাবে কাজ করছে, তারই ধারাবাহিকতায় আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর মাদারীপুর সদর আমাদের উপজেলায় আমাদের যে কর্মী বাহিনী আছে তাদের সহযোগিতা আমরা খুব সুন্দরভাবে আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের প্রাণী সম্পদ যে দপ্তর, এটা আশা করি আরও উত্তর উত্তর বৃদ্ধি পাবে।
তারুণ্যের আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রদর্শনী, তারপরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সারাদিন উৎসব মুখর পরিবেশে মাদারীপুর সদর উপজেলায় সকল ডিপার্টমেন্টের সমন্বয়ে তারুণ্যের উৎসব আমরা উদযাপন করছি। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।